কবর খোলা হয়েছে। হ্যাঁ, 47 বৎসর পরে কবর খোলা হয়েছে। কত বৎসর পরে? 47 বৎসর পরে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহির কবর খুলা দেখছে, যেমন রাখছিল অমনই রাখা আছে, কাপড়ে মাটির একটু দাগও লাগে নাই,
তুই মসজিদে ফটো তুলছি রে।
হাত দুইটা বুকের উপরে বাঁধা আছে। উঠায়া দেখছে নরম তুলতুলে, মনে হয় এইমাত্র ঘুমাইছে।
এই বুড়া মাদ্রাসা।
ফ্রান্সিসি ইঞ্জিনিয়ার চেহারার থেকে কাপড় খুলছে আর একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেছে। হুশে আইসা বলছে, কলেমা পড়ায়া দাও। বলছে, কি দেখা কলেমা পড়লা? বলে, ওটা বলা যাবে না, কি দেখা কলেমা পড়লাম, পড়ায়া দাও। এটা বলতেছি, পড়ায়া দাও। মনে হইতেছে এক্ষণ ঘুমাইলো। 47 বৎসর পরে, যিনি আমাদেরও রাজা ছিলেন।